Hello everyone, Debalina's ক্যানভাসে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেক সকালেই উঠে গেছি আজকে। আজকে আমরা একটা জায়গায় যাব, সেটা হলো Lewisburg। এখান থেকে বেশ খানিকটা দূরে, প্রায় এক দেড় ঘন্টা তো লাগবেই যেতে। তো সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর ও গেল একটু ওয়ালমার্টে, তার কারণ ওই গাড়িতে খুব বরফ পড়ে, তো এবার বরফ পরিষ্কারের জন্য, বরফের কাঁচটা পরিষ্কারের জন্য একটা জিনিস আনতে গেল। তো সেই জন্য গেছে বলে আমিও বেশ কয়েকটা ফর্দ লিখে দিলাম যে এই কটা জিনিস এনো। তো ঝটপট একটু রান্নাটা করে নেবো, দিয়ে একটার দিকে বেরোনোর কথা আছে। মানে আমরা দুজন যাব আর ওই আঙ্কেল আর আন্টি যাবেন। তো সেই জন্যে হঠাৎ করেই, মানে আমাদের এই প্ল্যানটা অনেক দিন ধরেই হয়েছে যে আমরা বেরোবো আজকে, কিন্তু গতকাল যা বরফ পড়েছে ভেবেছিলাম প্ল্যানটা ক্যান্সেল করতে হবে। তো যাই হোক, ক্যান্সেল করতে হয়নি। আজকে যেহেতু ওয়েদার খুব ভালো, রোদও উঠেছে, তো আঙ্কেল বললেন যে আজকে যাবেন, উনিও ফ্রি আছেন। তো সেই জন্যে যাই হোক একটু ঝটপট করে কিছু একটা বানিয়ে নেবো, দিয়ে খেয়ে দিয়ে একটার মধ্যে বেরোতে হবে। তো চলো হাতের কাজগুলো আগে সেরে ফেলি। ও চলে এসছে ওয়ালমার্ট থেকে, আর এই দেখো এত জিনিস নিয়ে এসছে। এখানে এক বস্তা বাসমতি রাইস আনতে বলেছিলাম, তো সেটা এনেছে। আর এটা দেখো গায়ে লেখা আছে প্রোডাক্ট অফ ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে এসছে। আর এখানে একটা অলিভ অয়েল এনেছে। এইগুলো আমি কিছু কিছু আমি লিস্ট করিনি, সেগুলো দেখছি লিস্টের বাইরেও নিজে থেকে কিছু জিনিস এনেছে। তার মধ্যে এটা একটা অলিভ অয়েল। আর আমার অলিভ অয়েল ছিল, বাড়িতেই ছিল, ও জানতো না বলে এটা নিয়ে আসছে। আর এক প্যাকেট ময়দা এনেছে, দু প্যাকেট আটা এনেছে। আর এই এত সবজি নিয়ে এসছে। বিট, বিটটাও নিজে থেকেই এনেছে, আমি লিখিনি। ও বিটটা খেতে ভালোবাসে, তো বিট ওই জন্য এনেছে। এখানে আছে টমেটো। আর এই ছোটো আলু দেখেছি ওখানে ওয়ালমার্টে ছিল, ছোটো আলু আলুর দম খেতে বেশ ভালো লাগে, তো দেখছি ছোটো আলু নিয়ে এসছে, ভালোই করেছে।
আর বিনস ছিল ঘরে, আবার বিনস নিয়ে এসছে এক প্যাকেট। আর অনেকটা করে থাকে একটা প্যাকেটে, বেশি দিন তো থাকে না, এগুলো নষ্ট হয়ে যায়। তো নিয়ে এসছে আবার। আর এখানে পেঁয়াজ আছে, বাঁধাকপি, বাঁধাকপিও বাড়িতে একটা রয়েছে এখনও গোটা, সেটা আবারও নিয়ে এসছে, ও জানতো না, আমি এটা লিস্টে লিখেও নি, আবার নিয়ে এসছে। আর এখানে আছে লঙ্কা, লঙ্কা দেখছি অনেকগুলোই নিয়ে এসছে। আর এইগুলোও নিয়ে এসছে, এই পেঁয়াজ পাতা, এইগুলোও ছিল, এখনও দুটো ছিল, আবার দেখছি তিনটে এনেছে। তো আলু আনতে বলেছিলাম, আলু এনেছে। আর এটাতে কি আছে, ফুলকপি, ফুলকপিটাও বেশ বড় দেখে নিয়ে এসছে। আগের বার একটা ছোটো পেয়েছিলাম, এবার বেশ বড় দেখে নিয়ে এসছে। আর এটাতে আছে ক্যাপসিকাম। ব্যাস এগুলো নিয়ে এসছে। আর মাছ এনেছে, এই যে এই মাছটাও ও নিজে থেকেই নিয়ে এসছে, ভালোই করেছে। তো মাছটা যখন নিয়েই এলো, এই মাছটাই আজকে করে ফেলি। পুরোটা করবো না, কিছুটা করবো আর কিছুটা রেখে দেবো। তো আজকে ভেবেছিলাম অমলেট করবো, তো অসুবিধা নেই, এটাই করে ফেলি আজকে। আর এইটা নিয়ে এসছে দেখো, এইটা আনতেই ও গেছিলো ওয়ালমার্টে। তো রান্না করতে করতে আরেক কাপ চাও আমার করা হয়ে গেল। আর এখানে আমার ফুলকপি আলু ভাজাটা করা হয়ে গেছে। আর ওদিকে মাছটা বসিয়েছি, মাছটা ভাজছি। এটার জন্য সবজি কাটা হয়ে গেছে, একটু মানে সব রকম দিয়ে, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর কিছু মশলা টশলা দিয়ে একটু বানাবো। আর আদা রসুন তো দেবোই, আদা রসুনটা রেখে দিয়েছি পেস্ট করে। আর ফ্রিজে একটু ডাল আছে, মুসুর ডাল আছে, তো এই ডালটা একটু গরম করে নেব। একটু জল মেশাতে হবে, মানে ঘন হয়ে গেছে, ফ্রিজে আছে তো ঘন হয়ে গেছে। তো ওই ফুলকপি আলু ভাজাটা এই জন্যই করলাম যে একটু ডাল ছিল বলে, ডালের সাথে ভালোই লাগে ফুলকপি আলু ভাজাটা খেতে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি, এখন আমরা যাব Lewisburg। তো বেশ খানিকটা টাইম লাগবে। আর কোথায় যাচ্ছি, ওখানে গিয়ে আমরা কোথায় কোথায় ঘুরছি তোমাদের অবশ্যই দেখাবো। আর এখন দেখো চারদিকটা দেখো, বরফ এখনও কত পড়ে রয়েছে রাস্তার দুপাশে। আর রাস্তাটা তো মানে অসম্ভব সুন্দর।
তো আমরা তো মেন রাস্তা দিয়ে আসছিলাম, তো আঙ্কেল আরেকটা অন্য রাস্তা ধরলেন এখন। এই রাস্তাটাও সোজা আবার গিয়ে মেন রোডেই পড়বে। তো এটা একটা ভেতরের রাস্তা। আর এখানটা মানে এরিয়াটা পুরো টোটালি ফার্ম, ফার্ম হাউসও রয়েছে। আর চতুর্দিকে অনেক দেখো গরু, তারপর ঘোড়া, মুরগি, এমনকি কত পাখি, অনেক কিছু দেখলাম এই রাস্তাটা দিয়ে যেতে যেতে। আর এই দেখো এখানেও কত পাখি। ওই বরফগুলো কিছু কিছু জায়গায় গলে গেছে, দিয়ে জল হয়ে গেছে, তো ওই জলেই ওরা স্নান করছে। এত ঠান্ডাতেও ওরা স্নান করছে। তো অবশেষে আমরা পৌঁছালাম Lewisburg। আর এটা একটা ছোট্ট শহর, দেখো সাজানো গোছানো একটা সুন্দর ছোট্ট শহর। আর প্রথমে আমরা যাচ্ছি একটা মিউজিয়ামে। তো চলো তোমাদেরও দেখাই মিউজিয়ামের ভেতরে কি কি আছে।
আর আমাদের মিউজিয়ামের ভেতরটা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাইরে চলে এসেছি। আর এটা ব্যাক সাইডটা মিউজিয়ামের। আর এখানে এসেও একটা জিনিস চোখে পড়লো, দেখো এই যে এই জিনিসটা সূর্যঘড়ি। আমাদের ইমামবাড়িতে যে ব্যান্ডেল ইমামবাড়িতে যে আছে সূর্যঘড়ি, এখানেও দেখছি সূর্যঘড়ি রয়েছে। আর রাস্তায় হাঁটতে হাঁটতেই এনার সাথে দেখা, দেখো শোপিসের মতো বসে রয়েছে। আমি প্রথমে সত্যি ভেবেছিলাম শোপিস, তারপরে দেখছি না নড়াচড়া করছে। তা এত শান্ত, কিছু চেঁচাচ্ছেও না, কিচ্ছু না, চুপচাপ একদম সুন্দরভাবে বসে রয়েছে। দেখো শোপিসই মনে হচ্ছে পুরো। তো এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে বিকেল। তো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। আর আজকে দিনটা খুব এনজয় করলাম। তবে এর পরের ভিডিওতে আমি দেখাবো তোমাদের যে আমরা এরপর কোথায় ঘুরতে গেলাম। এটা পুরোটা এই ভিডিওতে আমি দিলাম না, তার কারণ এটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে এরপর আমরা কোথায় গেলাম। তো চলো আজকে এখানেই এন্ড করছি ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।